নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন এই ভিডিওতে কথা বলবো একটা ইন্ডিপেন্ডেন্ট বাংলা শর্ট ফিল্ম নিয়ে, যেটার নাম হচ্ছে সময়। এই কাজটা তোমরা পেয়ে যাবে it's review time বলে যে চ্যানেলটা আছে, মুভি রিভিউ করে শুভম, যে এই চ্যানেলটা চালায় আর কি, সে এই কাজটাকে বানিয়েছে। অ্যাকচুয়ালি it's review time এবং লাইফ সাইজ বলে একটি ইউটিউব চ্যানেল আছে, তারা দুজনের যৌথ প্রযোজনা করে কাজটাকে নির্মাণ করেছে। সেই চ্যানেলটা চালায় হচ্ছে অনিন্দ্য কুণ্ডু বলে একজন চালায় চ্যানেলটা আর কি। তো আমি দুটো চ্যানেল লিঙ্ক আমি টাইটেলে মেনশন করে দেবো এবং এই শর্ট ফিল্মের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্টে পিন করে রাখবো। তো কাজটা আমি দেখলাম, তো কাজটা কেমন লাগলো সেটা নিয়ে আমি আমার অনেস্ট ওপিনিয়ন জানাবো। তো সবার প্রথমে আমি বলবো যে আমি এখানে গল্প কিন্তু যাচ্ছি না, ঠিক আছে, কারণ একটা 10 মিনিটের কাজের মধ্যে যদি আমি গল্প বা প্রিমাইস সম্বন্ধে ধারণা যদি দিয়ে দিই তাহলে দেখার বাকিটা রইল কি আর কি। তা আমি বলবো যে কাজটা তোমরা অবশ্যই দেখো এবং কাজটা তোমরা শেয়ার করো নিজের পরিচিত বন্ধু বান্ধব বা পরিবারের মানুষদের মধ্যে, যাতে তারা আরো ভালো কাজ করে উৎসাহ পায়। আমি এখানে আমার অনেস্ট ওপিনিয়ন দেবো এই কাজটা আমার পার্সোনালি কিরকম লাগলো। তো সবার প্রথমে বলবো যে এই কাজটার মধ্যে যে মেসেজটা দেওয়া হচ্ছে, যে টপিকটা তুলে ধরা হচ্ছে, সেটা কিন্তু বলবো যে অবশ্যই আজকের দিনে দাঁড়িয়ে সেটা কিন্তু খুব রেলিভেন্ট, ঠিক আছে। এবং আমি মনে করি, বিশ্বাস করি যে এই ফেজটার মধ্যে দিয়ে অনেক মানুষ কিন্তু গেছে। পার্সোনালি আমি নিজে কিন্তু কাজটাতে খুব ভালো কানেক্ট করতে পেরেছি। তো এটা হচ্ছে একটা ভালো দিক। দ্বিতীয় হচ্ছে এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে যে কোনো ইন্ডিকেটর দেখতে পাই সেটা হচ্ছে যে ক্যামেরার কাজ সেটা অনেক ক্ষেত্রে খুব অপটু হয়, সেখানে আসলে মানে ক্যামেরা খুব মানে জার্ক হয়, শেক করতে থাকে, মানে বলছে যে খুব কাঁচা হাতের কেউ মানে ক্যামেরা ধরছে আর কি, যেখানে শ্যুটটা তো ভালো হয় না। এবং অনেক দেখা যাচ্ছে মানে যেহেতু একটা প্রোডাকশনটা ভ্যালু একটা ইস্যু থাকে আর কি, সেই কারণেই খুব একটা পলিশড হয় না আর কি যে শ্যুটটা। কিন্তু আমি বলবো যে এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থেকে এই যে কালার হয়, এই যে ট্রানজিশন যেটা আর কি, এই বিষয়টাকে খুব দারুণ এখানে হ্যান্ডেল করা হয়েছে এবং এর যে শ্যুটটা সেটা কিন্তু বলবো যথেষ্ট কিন্তু পলিশড হয়েছে। এখানে কিন্তু শর্ট টেকিং গুলো সেটা কিন্তু বলবো যে বেশ ভালোই। আচ্ছা, এখানে শুভম অভিনয় করেছে ছোট্ট সিনে, তাকে কিন্তু বেশ ভালো লাগলো আর কি। তার সাথে সাথে এখানে যে মেয়েটি অভিনয় করেছে, মেয়েটিকে অভিনয় ভালো লাগলো। এবং যেখানে মেন যে প্রোটাগনিস্ট আর কি, মানে পুলস্ত ছেলেটির নাম, সেও কিন্তু এখানে বললো বেশ ভালোই কাজ করেছে আর কি। তো মোটামুটি এগুলো হচ্ছে পজিটিভ লাগলো। এবারে নেগেটিভ তো যেটা আসে সেটা হচ্ছে যে একবারে তো ক্রপের কাজ নয়, খামতি ডেফিনেটলি, সেটা হচ্ছে যে এক তো হচ্ছে যে যেহেতু এটা ইন্ডি লেভেলের কাজ, সেই জন্যে মানে এটা দেখো ব্যাপার হচ্ছে যে এরকম সিনেম্যাটিক তো এক্সপেন্স কখনোই দেবে না বাজেট ইস্যুর জন্য, সেটা একটা কোথাও কোথাও চোখে পড়ে, এটা একটা দিক রয়েছে। আর দ্বিতীয় হচ্ছে যে এখানে কয়েকজনের পারফরমেন্স দেখলাম যাদের মানে অভিনয়গুলো একটু আমার কাঁচা কাঁচা লাগলো আর কি, মানে এটা আমি অনেস্ট ওপিনিয়ন দিচ্ছি আর কি, হ্যাঁ একটু কাঁচা লাগলো তাদের অভিনয়গুলো, বিশেষত তাদের ডায়ালগ ডেলিভারিগুলো কিন্তু আমার একটু কাঁচা লাগলো আর কি, এটা যে আমার একটা খামতি বলে মনে হয়েছে আর কি। ওভারঅল বলবো যে অবশ্যই খুব ভালো প্রচেষ্টা। এবং এই যে কাজটার সময়, এই সময় নামটা কেন, মানে জাস্ট দিতে হবে দেওয়া না, একেবারে না, এই মানে নামটাকে আর কি, যেটাকে সেটা হলো নামকরণের সার্থকতা, এটাকে কিন্তু দারুণভাবে কিন্তু সিনেমা মানে কাজটাকে কিন্তু সুন্দর করে জাস্টিফাই কিন্তু করা হয়েছে আর কি। তো এই ছিল আমার রিভিউ ইটস কাজ সময় নিয়ে, যে কাজটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে কমেন্টে পিন করে রাখবো এবং চ্যানেল দুটো মানে সেটা চ্যানেল দুটো আমি নাম আমি টাইটেলে মেনশন করে রাখবো। কাজটা অবশ্যই দেখো এবং তোমাদের কি অনেস্ট ওপিনিয়ন সেটা অবশ্যই তাদেরকে শেয়ার করে, যদি তোমাদের কোনো ফিডব্যাক দেওয়ার থাকে তাদের চ্যানেলে গিয়ে তাদেরকে পার্সোনালি তাদেরকে বলে আসতে পারো, ডেফিনেটলি তারা তাহলে বিষয়ে জানবে যে তাদের কি ভুল বা খামতি হয়েছে। কনস্ট্রাকটিভ করে অবশ্যই আর কি, তারা তাদের মানে দিক থেকে কি খামতি কি হয়েছে, তাহলে তারা আগামী দিনে আরো ভালো কাজ করার উৎসাহ। এবং এই কাজটা যদি তোমরা শেয়ার করো সবার মধ্যে, তাহলে তারাও মানে আরো উৎসাহ দেয় ভালো কাজ করার জন্য। এই বলে ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, এরকম আরো রিভিউ আসলে তার নোটিফিকেশন ভিডিও শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে জুড়ে থেকো।